দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দীপ্তর সন্ধ্যার সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়াত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। শুধু নির্বাচনের জন্য এত মানুষ জীবন দেয়নি, মন্তব্য স্থানীয় সরকার উপদেষ্টার।
শুধুমাত্র একটা নির্বাচন কিংবা ভোটের জন্য এত এত মানুষ জীবন দেয়নি।
ব্যাপক উৎসাহ উদ্দীপনায় উদযাপিত হচ্ছে খ্রিস্টানদের প্রধান ধর্মীয় উৎসব বড়দিন। কাজাখস্তানে যাত্রীবাহী উড়োজাহাজ বিধ্বস্ত হয়ে অন্তত সাতাশ জনের মৃত্যু। এবারে পুরো আয়োজন। শুধু একটি জাতীয় নির্বাচন কিংবা ভোটের জন্য ছাত্র জনতার আন্দোলনে যে এত মানুষ জীবন দেয়নি বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। সকালে ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি উপজেলা পরিষদ হলরুমে অসহায় ও দুস্থদের মধ্যে শীতবস্ত্র বিতরণ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেছেন। উপদেষ্টা বলেছেন, গণ অভ্যুত্থানের যে এক দফা ছিল তা হলো স্বৈরাচারী শেখ হাসিনার পতন ও ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ। দেশের প্রতিষ্ঠানগুলোকে ফ্যাসিজমের মধ্য দিয়ে নিয়ে যাওয়া হয়েছে, আর্থিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা হয়েছে। অন্তর্বর্তী সরকারের লক্ষ্য হচ্ছে রাষ্ট্রের সংস্কার করা, এরপরেই নির্বাচনের দিকে যাবে এই সরকার।
আপনারা জানেন এই গণঅভ্যুত্থানের যে এক দফা ছিল, সেই এক দফা ছিল স্বৈরাচারী শেখ হাসিনার পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ। সেই জায়গা থেকে এক দফার বাস্তবায়ন হিসেবে আমরা মনে করি সংস্কার কার্যক্রম অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুধুমাত্র একটা নির্বাচন কিংবা ভোটের জন্য এত এত মানুষ জীবন দেয়নি। প্রায় দুই সহস্রাধিক আমরা ধারণা করছি আমাদের শহীদ এবং বিশ হাজারেরও বেশি আহত।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া চিকিৎসার জন্য আগামী সাত জানুয়ারি লন্ডন যাচ্ছেন, এমনটাই জেনেছেন চেয়ারপারসন উপদেষ্টা ও সফরসঙ্গী এনামুল হক চৌধুরী। খালেদা জিয়ার সফরসঙ্গী হচ্ছেন পনেরো জন, তাদের মধ্যে রয়েছেন পুত্রবধূ শর্মিলা রহমান, সাতজন চিকিৎসক, দুজন ব্যক্তিগত সচিব, দুজন গৃহকর্মী, একজন নিরাপত্তা কর্মকর্তা ও দুজন বিএনপি নেতা। সফরের জন্য সবার ভিসা সংক্রান্ত কাজ এরই মধ্যে শেষ হয়েছে। লন্ডন থেকে তার যুক্তরাষ্ট্র যাওয়ার কথা থাকলেও আপাতত সেই পরিকল্পনা বাদ দেওয়া হয়েছে। আর্থ্রাইটিস, হৃদরোগ, ফুসফুস, লিভার, কিডনি, ডায়াবেটিস সহ নানা জটিলতায় ভুগছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। বেতন ভাতা ও ছুটি নিয়ে ক্ষোভের জেরে এমভি বারেখা জাহাজের লস্কর আকাশ মণ্ডল ওরফে ইরফান চেতনানাশক ওষুধ খাইয়ে সাতজনকে হত্যা করেছেন। আজ কুমিল্লায় এক সংবাদ সম্মেলনে এমনটাই জানিয়েছেন র্যাব এগারোর উপ অধিনায়ক মেজর সাকিব হোসেন। চাঁদপুর মেঘনায় জাহাজে সাত খুনের সঙ্গে জড়িত সন্দেহে আকাশ মণ্ডলকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। তাকে বাগেরহাটের চিতলমারী এলাকা থেকে গ্রেপ্তার করে র্যাব এগারো। মঙ্গলবার রাতে হাইমচর থানায় অজ্ঞাত ডাকাত দলকে আসামি করে মামলা করেন জাহাজের মালিক মাহবুব মোর্শেদ। ওই মামলার এজাহারে জাহাজ মালিক ঠিকানাবিহীন ইরফান নামের এক ব্যক্তির নাম উল্লেখ করেন। বিকেলে আকাশ মণ্ডলকে সাত দিনের রিমান্ডে নেয়ার অনুমতি দিয়েছে চাঁদপুর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত।
গ্রেফতারকৃত আকাশ মণ্ডল ওরফে ইরফানের দেওয়া তথ্য অনুযায়ী মূলত জাহাজের মাস্টারের ওপর ক্ষোভের কারণেই তার উদ্দেশ্য ছিল জাহাজের মাস্টারকে হত্যা করা এবং এই হত্যাকাণ্ড সংগঠিত করার পর যখন সে বুঝতে পারে অন্যান্য যে ক্রুরা আছে তারা সে দ্বিতীয় সে পালিয়ে গেলে তার সম্পর্কে তথ্য দিয়ে দেবে, তাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য সে ক্রমান্বয়ে বাকি সদস্যদেরকে হত্যার চেষ্টা করে।
দেশব্যাপী উৎসবমুখর আয়োজনে উদযাপিত হচ্ছে খ্রিস্টান সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসব বড়দিন। সকাল থেকে গির্জাগুলোতে জড়ো হন ভক্তরা। প্রার্থনার মধ্য দিয়ে শুরু হয় আনুষ্ঠানিকতা। এ সময় বিশ্বের শান্তি, সমৃদ্ধি এবং সম্প্রীতির পাশাপাশি দেশের জন্য শান্তি কামনা করেন ভক্তরা।
অন্ধকারাচ্ছন্ন অবস্থা থেকে মানবজাতির মঙ্গল কামনায় দুই হাজারেরও বেশি বছর আগে পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন যীশু খ্রিস্ট। জেরুজালেমের কাছে বেথলেহেম নগরের এক গোয়াল ঘরে জন্ম হয় যীশু খ্রিস্টের। পরবর্তী জীবনে তিনি মানবজাতির পথ প্রদর্শক হয়ে দীক্ষা দেন প্রেম ও সততার। তাঁর জন্মের শুভক্ষণটিকেই বড়দিন হিসেবে উদযাপন করে আসছে খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ। বড়দিন উপলক্ষে সকাল থেকেই বাহারি পোশাকে সেজে গির্জায় যান ভক্তরা, অংশ নেন বিশেষ প্রার্থনায়। সেই সাথে চলে ধর্মীয় নানান রীতি, সঙ্গীত আর বিশেষ পাঠ।
আমরা যেন ঈশ্বরের ক্ষমা, ঈশ্বরের ভালোবাসা লাভ করতে পারি, এক অন্যের সাথে পুনর্মিলিত হতে পারি, আমাদের আধ্যাত্মিক জীবনে আরও উৎকর্ষতা লাভ করতে পারি, আমাদের জীবনকে যেন নতুনভাবে আমরা সাজাতে পারি, যেন এই জুবলি উৎসব আমাদের সকলের জন্য আধ্যাত্মিক ক্ষেত্রে একটা নবজাগরণ তৈরি করে।
এ সময় হিংসা, বিদ্বেষ ও যুদ্ধ ভুলে সকল ধর্ম ও বর্ণের মানুষের মঙ্গল এবং বৈশ্বিক শান্তি ও সমৃদ্ধি কামনা করা হয়।
সবসময় প্রার্থনা করি যেন আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে যেন সবাই একসাথে মিলেমিশে থাকতে পারি আর কি, এবং আমাদের শান্তিটা যেন সবার ভিতর আমরা বিতরণ করতে পারি।
আজকে সবচেয়ে বড় প্রার্থনা হলো যেন দেশে শান্তি আসে, যেটা খুব bad situation is turning, so সব কিছু যেন ঠিকঠাক মতো চলে, এটাই আমাদের আজকে প্রার্থনা।
প্রার্থনা শেষে ভক্তরা জানান, এই দিনে ঘরে ঘরে বিশেষ খাবার তৈরি করা সহ একে অপরের সাথে কুশল বিনিময়ের মাধ্যমে সম্প্রীতিকে জাগ্রত করেন তারা।
প্রার্থনা হচ্ছে যাতে আমার পরিবারের সবাই ভালো থাকে, সুস্থ থাকে।
বাসায় খাওয়া দাওয়া, ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করা, বাচ্চাকে নিয়ে একটু বাইরে বের হওয়া।
বড়দিন উপলক্ষে আয়োজন হচ্ছে, পরিবারের সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব, আনন্দ করব, এখান থেকে গিয়ে গির্জা থেকে গিয়ে ঘুরতে যাব, এই তো।
ভক্তরা জানান, উৎসবকে শুধু ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ না রেখে যিশুর মর্মবাণীকে আত্মস্থ করতে হবে। পৃথিবীময় যে যুদ্ধ বিগ্রহ চলছে তা বন্ধ হয়ে শান্তির বার্তা আসুক, এমন প্রার্থনা করছেন খ্রিস্ট ধর্মাবলম্বীরা। তারা বলছেন, যিশুর শান্তির বার্তা স্মরণ করে আগামীর বাংলাদেশ হবে অসাম্প্রদায়িক, সুখী ও সমৃদ্ধশালী। শুভ বড়দিন। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
ধর্মবর্ণ নির্বিশেষে সবাইকে দেশের কল্যাণে কাজ করার আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বড়দিন উপলক্ষে দুপুরে বঙ্গভবনে খ্রিস্ট ধর্মমতের অনুসারীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে তিনি আরও বলেছেন, সকল ধর্মের মূল কথাই হচ্ছে মানুষের সেবা এবং কল্যাণ। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ উল্লেখ করে এদেশে সব ধর্মের মানুষ আচার অনুষ্ঠানাদি স্বাধীনভাবে ও আনন্দঘন পরিবেশে আবহমান কাল থেকেই পালন করে আসছে বলেও জানিয়েছেন রাষ্ট্রপতি। অনুষ্ঠানে খ্রিস্টান সম্প্রদায়ের নেতৃবৃন্দ সহ ঢাকায় নিযুক্ত বিদেশি কূটনীতিকরাও উপস্থিত ছিলেন।
সকল ধর্মের মূল কথা হচ্ছে মানুষের সেবা ও কল্যাণ। তাই ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে দেশ ও জনগণের কল্যাণে কাজ করতে হবে। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ এবং এটা বিশ্বের একটি অনন্য উদাহরণ। এদেশের সকল ধর্মের মানুষ নিজ নিজ ধর্ম ও আচার অনুষ্ঠানাদি স্বাধীনভাবে ও আনন্দঘন পরিবেশে আবহমান কাল থেকেই পালন করে আসছে।
দেশে দেশে চলছে খ্রিস্টান ধর্মমতের অনুসারীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ক্রিসমাস। এবার রাশিয়া, নেদারল্যান্ডস এবং সিঙ্গাপুর সহ বিভিন্ন দেশে চলছে ব্যতিক্রমী আয়োজন। তবে বড়দিন ঘিরে দ্বিতীয় বছরের মতো আয়োজনের ছিটে ফোটা নেই যীশু খ্রিস্টের জন্মস্থান পুণ্যভূমি বেথলেহেমে।
খ্রিস্ট ধর্মাবলম্বীদের জন্য পবিত্র শহর বেথলেহেমের চারিদিকে শুধুই বিষণ্ণতা। বিশেষ এই দিনটি উপলক্ষে নেই তেমন কোনো আলোকসজ্জা, নেই কোনো পর্যটক। এমনকি আয়োজনের মূল আকর্ষণ শহরটির ম্যানজার স্কোয়ারে অন্যান্য বারের মতো নেই বড় কোনো ক্রিসমাস ট্রিও। গাজায় যুদ্ধ শুরুর পর স্থানটিতে দ্বিতীয়বারের মতো কোনো ধরনের আড়ম্বর ছাড়াই পালিত হচ্ছে খ্রিস্ট ধর্মের প্রধান এই উৎসব। উপত্যকাটিতে চলমান যুদ্ধে নিহতদের সম্মানে সাজসজ্জা ও উৎসবের পরিবর্তে এবার শুধু ধর্মীয় নিয়মকানুন মেনেই উৎসব উদযাপন করা হয়েছে।
ইতালিতে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে পালিত হল জুবলির আনুষ্ঠানিকতা। এক বছরের জন্য পাপ মোচনের দুয়ার খুলে দিলেন পোপ ফ্রান্সিস। এ সময় ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানান ক্যাথলিক খ্রিস্টানদের প্রধান ধর্মগুরু পোপ Francis.
E avvolge la nostra vita per sempre.
একে নির্মমতা বলেও মন্তব্য করেন পোপ।
Questa è la notte in cui la porta della speranza
জার্মানিতে বড়দিনের উৎসব শুরু হয় সম্প্রতি ক্রিসমাস মার্কেটে হামলায় নিহতদের স্মরণের মধ্য দিয়ে। ক্রিসমাসের সাজসজ্জায় এবার তাক লাগিয়ে দিয়েছে রাশিয়ার শহর মস্কো। শুধু মস্কোতেই এবার বসানো হয়েছে এক হাজার ক্রিসমাস ট্রি। আছে শহর জুড়ে আলোকসজ্জার ব্যবস্থা, ব্যবহার করা হয়েছে হাজার হাজার এলইডি লাইট। তবে নগর কর্তৃপক্ষ জানিয়েছে, পুরো আয়োজনে পরিবেশের কথা মাথায় রেখে ব্যবহার করা হয়েছে শক্তি সঞ্চয়কারী প্রযুক্তি। সিঙ্গাপুরের বিখ্যাত সড়ক আর্চার্ড রোড এবার নজর কেড়েছে সবার। রাস্তা জুড়ে বাতির মেলার সাথে আছে ডেজার্ট মেলা, সাথে থাকছে আতশবাজি। নেদারল্যান্ডসের রাজধানী আমস্টারডাম জুড়ে নানা আয়োজনে পালিত হচ্ছে ক্রিসমাস উৎসব। একদিকে বিশাল ক্রিসমাস মার্কেট, অপরদিকে আছে স্কেটিং এর ব্যবস্থা। বিশাল বিশাল সব ক্রিসমাস ট্রি শোভা পাচ্ছে শহরের সব আইকনিক জায়গায়। তবে উৎসবে সামিল হতে পারছে না যুদ্ধবিধ্বস্ত ইউক্রেন, আয়োজনহীন ইসরায়েলি হামলায় বিপর্যস্ত লেবাননও। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।
ঢাকার ধামরাইয়ে কোনোভাবেই ঠেকানো যাচ্ছে না অবৈধ ইটভাটার কার্যক্রম। এই ভাটাগুলো যেমন পরিবেশ দূষণ করছে, তেমনিভাবে নষ্ট করছে সাধারণ কৃষকের ফসলি জমি। এগুলো বন্ধের জোর দাবি জানিয়েছেন স্থানীয়রা।
ঢাকার ধামরাইয়ে গড়ে উঠেছে দেড় শতাধিক ইটভাটা। অভিযোগ রয়েছে এর মধ্যে অর্ধেকই অবৈধ। মাঝে উপজেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তর অভিযান পরিচালনা করলেও থেমে নেই ইটভাটা কার্যক্রম। স্থানীয়দের অভিযোগ, আবাসিক এলাকা ও কৃষি জমিতে এসব ইটভাটা গড়ে ওঠায় নষ্ট হচ্ছে ফসলি জমি। মঙ্গলবার সকালে ধামরাইয়ে কুল্লারপাল্লি এলাকায় মেসার্স মাহি এন্টারপ্রাইজ অ্যান্ড ব্রিক্সে অভিযান চালায় ভ্রাম্যমাণ আদালত। জরিমানা করা হয় পাঁচ লাখ টাকা। তবে ইটভাটাটি বন্ধ না করে শুধুমাত্র জরিমানা করায় ক্ষুব্ধ স্থানীয়রা।
আমরা চাইছি এই ইট খোলাটা ভেঙে গুরুমার করে দেওয়া যাক, এই ইট খোলা যেন বন্ধ হয়ে যায়, এই ইট খোলা যেন না চলে, এই আমাদের ওই পাল্লি ওয়ার্ডে যেন এই ইট খোলা না থাকে।
আজকে আইসে এখানে বন্ধ করে দিব, আগে লাইসেন্স কেটে দিছে, সব কিছু করছে, বন্ধ করবো, বন্ধ করে নাই, জরিমানা করাইলো। আর এই খোলায় ক্ষতি করে ধান চাউল যা আছে চকে পাথর সব পুড়িয়া থাকা, আম গাছে বল থাকে না, তারপরে ডাব গাছে ডাব নাই, পানি নাই, কোনো কিছু নাই, সব পুড়িয়া থাকা।
অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এবং কি আমাদের তিন ফসলের জমিতে তিনটা আবাদ আসে, এই তিনটা আবাদ আমাকে মার যাচ্ছে।
অবৈধ সব ইটভাটা বন্ধে পর্যায়ক্রমে অভিযান চলবে বলে জানিয়েছে পরিবেশ অধিদপ্তর।
সাভার, ধামরাই যে উপজেলাগুলোতে বেশি ইটভাটা রয়েছে এবং পরিবেশ দূষণের শিকার হচ্ছে যে জায়গাগুলো বেশি, সেই জায়গাগুলো নিয়মিত অভিযান পরিচালনা হবে আমাদের পরিবেশ অধিদপ্তর থেকে। উপজেলা প্রশাসন তারাও অভিযান পরিচালনা করবে। উপজেলা প্রশাসনের সহযোগিতায় আমরা এই অভিযানটা অব্যাহত রাখব।
মঙ্গলবার ধামরাইয়ে সাতটি ইটভাটায় অভিযান চালিয়ে একচল্লিশ লাখ টাকা জরিমানা করে পরিবেশ অধিদপ্তর। দীপ্ত বার্তাকক্ষ।
পাকিস্তান সুপার লিগের ড্রাফটে নাম লিখিয়েছেন বাংলাদেশি তারকা পেসার মুস্তাফিজুর রহমান। আইপিএলের সবশেষ আসরে চেন্নাই সুপার কিংসের হয়ে খেলেছিলেন মুস্তাফিজ। নয় ম্যাচে নয় দশমিক দুই ছয় ইকোনমি রেটে চোদ্দটি উইকেট শিকার করেন বাংলাদেশের এই পেসার। গত আসরে ভালো পারফরমেন্স করলেও এবারের আইপিএলের নিলামে দল পাননি দাফিজ। দু হাজার সতেরো আঠারো মৌসুমে লাহোর কালান্দার্সের হয়ে পিএসএল খেলেছিলেন মুস্তাফিজ। পাঁচ ম্যাচে নিয়েছিলেন চার উইকেট। আগামী বছরের আট এপ্রিল শুরু হবে পিএসএল এর দশম আসর, ফাইনাল হবে উনিশ মে। দর্শক, আপনারা দেখছিলেন দীপ্ত সংবাদ। শেষ করছি, তবে শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম থাকছে আরেকবার। শুধু নির্বাচনের জন্য এত মানুষ জীবন দেয়নি, মন্তব্য স্থানীয় সরকার উপদেষ্টার। ব্যাপক উৎসাহ উদ্দীপনায় উদযাপিত হচ্ছে খ্রিস্টানদের প্রধান ধর্মীয় উৎসব বড়দিন। কাজাখস্তানে যাত্রীবাহী উড়োজাহাজ বিধ্বস্ত হয়ে অন্তত সাতাশ জনের মৃত্যু। দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আমাদের পরের আয়োজন রাত এগারোটা দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল।